কম বেশি ভাইরাসের সাথে আমরা সবাই পরিচিত। তবে আপনাকে যদি এমন কোনো ভাইরাস আক্রান্ত করে যে ভাইরাস সম্পর্কে আপনি আমি কেউ জানি না, তাহলে আপনার অবস্থা কি হবে? আমরা সব ভাইরাসকে আটকাতে পারলেও কারো মনের ভাইরাসকে আটকাতে পারি না। এবার দেখা যাক এই সিরিজে কারো মনের ভাইরাসকে কিভাবে আটকায়। হ্যালো সিনেলাভার্স, আজকে আপনাদের মাঝে রিসেন্টলি চরকিতে মুক্তি পাওয়া ক্রাইম থ্রিলার জনরার এমন এক Web Series explain করতে যাচ্ছি, যেটা দেখে আশা করি আপনি বর্তমান সমাজের ভাইরাস সম্পর্কে জানতে পারবেন এবং তার বিরুদ্ধে রুখে দাঁড়ানো শিখতে পারবেন। সো হাই, আমি আকাশ, DramaXplain বাই আকাশের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। সিরিজটির শুরুতেই আমরা আফজালকে দেখতে পাই, সে কোনো এক কারণে এখানে লুকিয়ে রয়েছে। স্ক্রিনে একটা লেখা ভেসে ওঠে, only the cleansed shall enter paradise, অর্থাৎ কেবল পবিত্র ব্যক্তিরাই জান্নাতে প্রবেশ করবে। কিছু ন্যাচারাল দৃশ্য দেখিয়ে সিন আসে এই বাজারে। লোকটির নাম নিরঞ্জন। সে কবিরাজে ওষুধ নিয়ে বাজারে বসে। সেখানের একজন নামি দামি কবিরাজ। তো এই লোকটির কোনো একটা সমস্যা হচ্ছে, তাই তাকে এই লাঠির একটি কবিরাজ ওষুধ দেয়। তখন লোকটি জিজ্ঞেস করে, কিনা একটা ভাইরাস আসছে, কি ভাইরাস? সে বলে, ভাইরাস কত আইবো যাইবো এটা নিয়ে ভয় পেয়ে লাভ নাই। কবিরাজকে নৌকায় উঠিয়ে দিয়ে লোকটি চলে যায়। প্রথম পর্ব ভেজাল। আফজাল এখানে বসেছিল মনে আছে? তখন এখান থেকে কবিরাজকে যেতে দেখে সে তাকে ডেকে নৌকা থামায়। সে নৌকায় উঠে সামনে কোনো গঞ্জে বা ঘাটে নামিয়ে দিতে বলে। আফজালকে চাদর পরা দেখে সে জিজ্ঞেস করে, রোদ সহ্য হয় না? রোদ অনেক কিছুর নিরাময় করে। কোথায় আসছিলেন? সে জানায়, এক কবিরাজের খোঁজে আসছিল। সে পালিয়েছিল কেন জিজ্ঞেস করলে সে বলে, তাকে ভাইরাস ধরছে, লোকজন দেখলে ভয় পায়। তো সে তার ভাইরাস নিরাময় করতে আসছিল এই গ্রামে। এখানে সে নিরঞ্জন নামের এক কবিরাজকে খুঁজতে আসছে, কিন্তু সে তো এখন সব নিরঞ্জনকেই বলছে। যেহেতু সে এর আগে কখনো নিরঞ্জন কবিরাজকে দেখেনি, তাই সে তাকে পেয়েও চিনতে পারেনি। তো আফজাল এই গ্রামে এসে একটা চায়ের দোকানে বসে চা খাচ্ছিল। তখন এই লোককে আফজালকে এরকম চাদর মোড়ানো অবস্থায় দেখে কৌতূহলবশত এটা সেটা জিজ্ঞেস করে। লোকটি তাকে আরেকটা চা দেওয়ার সুযোগে তাকে দেখে ফেলে। ব্যাস, গ্রামের সকল লোককে নতুন ভাইরাস বলে চিৎকার করে সবাইকে এক করে তাকে ধাবার দেয়। তাই সে কারণেই তখন সে ওখানে লুকিয়েছিল। কবিরাজকে তার অবস্থা দেখায়। সে অনেক ডাক্তারকে দেখিয়েছে, কিন্তু কোনো লাভ হয় নাই। আর এই ভাইরাস ধরেছে প্রায় 3 মাস হলো। কিসের থেকে হয়েছে জানতে চাইলে জানায় নির্দিষ্ট কিছু বলতে পারছে না, কারণ এই ভাইরাস কিভাবে হয় কিছুই বোঝা যায় না। তবে সে 3 মাস আগে একটা গ্রামে গেছিল, সেখান থেকে এই ভাইরাস আসছে কিনা সেটা সে সঠিকভাবে বলতে পারবে না। কবিরাজ বলে সে তাকে নিরঞ্জন কবিরাজের কাছে নিয়ে আসতে পারে। 3 মাস আগে তার সাথে ওই গ্রামে কি হয়েছিল জানতে চাইলে সে জানায়, কেউ বিশ্বাস করে না, আপনিও বিশ্বাস করবেন না। কবিরাজ বলে, আপনি এখন মিথ্যে কিছু বলার অবস্থা নাই, তাই বলেন। আফজাল বলে, বর্ডার এলাকায় পাতালিয়া নামের একটা গ্রাম আছে। গ্রামটা খুবই অদ্ভুত। সেখানে বাহির থেকে কেউ যায় না আর আসেও না। তারা ফরমালিন পাউডার ছাড়া কিছু খেতেই পারে না, পাউডার ছাড়া কিছু খেলে বমি করে।
ফরমালিন কম বেশি আমরা সবাই খাই, কিন্তু ওদের নেশা হয়ে গেছে। ফরমালিন খাবার খেতে খেতে জিহ্বা কালা হয়ে গেছে। দুদিন পাউডার না খেলে তারা পাগলের মতন হয়ে যায়। সিন পিছনে পাতালিয়া গ্রামে শফিক লোকটি বিদেশ থেকে আসছে, তাই তারা এখানে বসে হিসেব করছে তার জিহ্বা কালা হইতে কতদিন লাগতে পারে। তারা তাদের জিহ্বা কালো নিয়ে বেশ গর্ব করত। রশিদ লোকটি চা বানাচ্ছে, তখন তাকে একটু বেশি করে পাউডার দিয়ে চা বানিয়ে দিতে বলে। চা খেয়ে আহ, সেই স্বাদ। তারা শুনছে ফরমালিনের দুর্ভিক্ষ লাগতে পারে। তখনই কিছু লোক একটা মুরব্বীকে চেয়ারে করে এখানে এনে এই রোদের ভিতর বসিয়ে রাখে। হইল বেটা, আমরা গরমে বাঁচি না, আর তাকে এই টাড়াপাড়া রোদের ভিতর রাইখে দিছে। সেটা কি মরেছে 2 দিনের মতন হয়েছে। লোকটির ছেলে ওম্যান থাকে, আসতে এক মাসের মতো লাগতে পারে, তাই তাকে এই দোকানের পাশে রেখে দিতে বলছে। এবার মৃত মানুষের বডি এক মাস কিভাবে থাকবে সেটা নিয়ে ভাবছেন। তারা বলছে অরিজিনাল মাল খাইছে, মানে অরিজিনাল ফরমালিন খাইছে, এক মাস কেন 3 মাস বডির কিছু হবে না। এখানে সম্ভবত কোনো একটা বিয়ের অনুষ্ঠান হবে, হয়তোবা এই মেয়ে নতুন বউ না কিছু একটা হবে। আমরা নতুন কাউকে দেখলে মিষ্টি দেই, আর এরা তাকে 2 বছর পুরনো ফরমালিনযুক্ত আপেল দেয়। যাক দিক, সে অধিকার তাদের আছে। আমরা সামনে যাই। শফিক পত্রিকা পড়ে জানায় ফরমালিনের সংকট পড়েছে, আর ফরমালিনের অভাবে দুর্ভিক্ষ শুরু হয়েছে। লোকটি রশিদকে জিজ্ঞেস করে মাল আসবে কবে, এভাবে আর কতদিন না খেয়ে থাকবে। আমরা ফরমালিন মুক্ত খেতে চাই, আর এরা ফরমালিন যুক্ত খেতে চায়। সেই স্বাদ। রশিদের কিছু লোককে শহরে পাঠাইছে মাল নিয়ে আসতে, তাই এদেরকে উপরে গিয়ে দেখে আসতে বলে কাউকে আসতে দেখা যায় কিনা। তারা কিছুক্ষণ অপেক্ষা করে একজনকে আসতে দেখে। লোকটি এসে বলে পাউডার তারা পেয়েছিল, কিন্তু তা নিয়ে আসতে পারল না। ডাকাতেরা সব নিয়ে গেছে, আর তাদের মধ্যে অনেককে মেরে ফেলছে। সবার মধ্যে হৈহুল্লোড় লেগে যায়, তার ফরমালিন ছাড়া কিভাবে থাকবে। এখানে তারা মিটিং করে, কিছু লোক শহরে পাঠায় ফরমালিন নিয়ে আসার জন্য। আর তাদের খাবার অবস্থা দেখে কি আর বলবো, মুখে এক লোকমা পর্যন্ত খাবার দিতে পারে না, তাহলেই বমি করা শুরু করে। অনেকেই খেতে না পেরে মরেও গেছে। আফজাল বলছে তার শরীরে ভাইরাস ওখান থেকেও আসতে পারে, আবার নাও আসতে পারে, সে ঠিক বলতে পারছে না। সে ওই গ্রামে একটা অফিসের কাজে গিয়েছিল। সে আর তার আরেক কলিগ মিজান, তারা বেআইনিভাবে পাউডারের ব্যবসা করতো, আর সেটাই তাদের কোম্পানির হয়ে সাপ্লাই দিতে গেছিল। তারা দুজন এসে এই মৃত মুরব্বীকে জিজ্ঞেস করে পাতালিয়ে যাওয়ার রাস্তা কোনটা। তাকে অনেকবার জিজ্ঞেস করে, তার থেকে কোনো উত্তর পায় না। রশিদ বলে তাকে প্রশ্ন করলে উত্তর পাবেন না, সে মরে গেছে প্রায় 10 থেকে 12 দিন আগে। এটাই পাতালিয়া গ্রাম। তো সে মারা গেছে 10 থেকে 12 দিন হলো, কিন্তু এখনো পচে নাই, সেটা দেখে এরা অবাক। রশিদ জানায় পচবে কেমনে, পাউডার খাওয়া বড়ি, তাদের পাউডার ছাড়া চা দিচ্ছে, তাই তো লজ্জা করছে। অবশ্য তারা খেয়ে জানাচ্ছে বেশ ভালোই লাগছে। তারা এখানে কেন আসছে জিজ্ঞেস করলে তারা বলে এখানে তারা পাউডার সাপ্লাই দিতে আসছে। তারা এই কথা শুনে যেন জান ফিরে পেল। তাদের ফরমালিন না থাকায় এখন কি অবস্থা সেটাই তাদেরকে বলছে। তারা যেতে ধরলে এরাও তাদের পিছনে দৌড়তে থাকে। হালকা পাউডারের স্যাম্পল তাদের হাতে দিতে যেয়ে পড়ে গেলে তারা সেগুলো মাটি থেকে উঠে খেতে থাকে।
এই ছেলেটা চলে যায় সবাইকে ডেকে নিয়ে আসতে, তাদের আর গ্রামের ভিতর কষ্ট করে যাওয়া লাগবে না। আফজাল সবাইকে শান্ত হতে বলে। সে জানায় তাদের পাউডারের দায়িত্ব সে নিল। কার পাউডার লাগবো আর কার ট্যাবলেট লাগবো তাদের আলাদা একটা লাইনে দাঁড়াতে বলে, একটু দূরে যায়। সে যাওয়ার পরে সবাই মিজানকে ঘিরে ধরে। তারা মিজানের শরীর থেকে পাউডারের গন্ধ পায়। এরপর আর কি, সবাই মিলে হিংস্র পশুর মতন তার রক্ত ভোগ করতে থাকে। উফ, এখানে সিনটা যাচ্ছিল না আপনার শরীরের লোম দাঁড়িয়ে যাওয়ার মতন, প্লাস ব্যাকগ্রাউন্ড মিউজিক তো রয়েছেই। আফজাল এখানের এই অবস্থা দেখে সে মিজানকে রেখেই একাই পালিয়ে আসে। এখানে শেষ হয় সিরিজের প্রথম পর্ব। আর আমি যে পর্বগুলোর নাম বলবো তা বাস্তবে এবং সিরিজে মিল খুঁজে পান কিনা সেটা লক্ষ্য করবেন, তাহলে বেশি এনজয় করতে পারবেন। এমনিতে আমি কোনো সিরিজের পর্বের নাম উল্লেখ করি না, কিন্তু এই সিরিজের পর্বগুলো খুব ইন্টারেস্টিং লেগেছে, তাই আপনাদের কাছে পর্বগুলোর নাম শেয়ার করছি। দ্বিতীয় পর্ব আমার কি। আফজাল বলছে ঘটনা এই পর্যন্ত থাকলে তো কোনো কথাই ছিল না। সে ঢাকায় এসে চাইছিল সব পুলিশকে বলে দিবে, কিন্তু তার আর সাহস হলো না। তাকে কোম্পানির লোক থ্রেট দিয়ে তার থেকে মিডিয়াকে জানায় মিজান এখান থেকে টাকা চুরি করে পালাইছিল, সেই জন্য সে নিখোঁজ আর সে তাকে চুরি করতে দেখেছিল, এ কারণে তাকে মৃত্যুর হুমকি দেয়, তাই সে 7 দিন পালিয়েছিল। কোম্পানির লোকেরাও তা সোশ্যাল মিডিয়ায় সত্য বলে চালিয়ে দেয়। আর এখন সোশ্যাল মিডিয়াই তো সব। মানুষ এখন সোশ্যাল মিডিয়ায় একটা কিছু দেখলে তার সম্পর্কে কোনো বিস্তারিত না জেনেই তার উপর হুমড়ি খেয়ে কিনে বলতে পারেন ঝাঁপিয়ে পড়ে। যাই হোক, কোম্পানি তাকে দিয়ে মিজানের সন্তান আর বউয়ের বিরুদ্ধে মামলা করায়। তখন সে বুঝছে সত্য প্রকাশ আর হবে না। এরপর থেকে তার শরীরে এই ভাইরাস বাসা বাঁধে। তাকে এই ভাইরাসের কারণে কোম্পানিতে রাখতে চাচ্ছে না, সেটা মিস্টার গ্রিন মানে গিয়াসকে জানালে সে উল্টো কোম্পানির মালিককে বোঝায় তাকে বের করে দিতে, নয়তো তারা আবারও ফেসে যাবে। এরপর তাকে বাসায় বসে মুড়ি খেতে বলে অফিস থেকে বের করে দেয় অফিসের বস। তার কথা শুনে কবিরাজ বলে এই গল্পের মধ্যে সেও আছে। বেশ কয়েক বছর আগের কথা, কাশিমপুরের ঠিকাদার পাড়ায় থাকতো। সিন পিছনে ছাত্রনেতা হাবিবের ভোটের পোস্টার লাগানো হচ্ছে, ছেলে পেলে ক্রিকেট খেলছে। হাবিব তার চেলাপেলা নিয়ে ওখান থেকেই যাচ্ছে, তখন একটা বল তার উপর এসে পড়ে। যে ছেলেটা বল পিটাইছে তাকে কয়েকটা দিয়ে হোটেলে নিয়ে আসে, যে হোটেলে সে কাজ করে। হোটেলের লোককে এসেই একটা লাগিয়ে দেয়। এরপর জিজ্ঞেস করে ও এই দোকানের কিনা। ছেলেটিকে সরি বলতে বলে, কিন্তু না, তার শুধু সরিতে হবে না, তার 6-4 পিটাতে হবে। এরপরে ছেলেটাকে এভাবে ধরে 4-6 পিটাতে শুরু করে। কেউ কিছু বলছে না। এই চাচা আসে কিছু কিনতে, তাকে জিজ্ঞেস করে ছেলেটিকে কয়টা মারবো? তার উত্তর আপনার যা মন চায়। তাকে তারা 4-6 পিটাক। আমরা সামনে যাই। এই যে কাপল দেখছেন, এরা হচ্ছে স্বামী স্ত্রী। তার নাম সাজ্জাদ, পেশে একজন প্রাইভেট টিচার, আর এখন সেই কাজই করতে যাচ্ছে। রাস্তায় নিরঞ্জন কবিরাজের সাথে দেখা হয়ে যায়। সাজ্জাদ গ্রামের একজন ভালো ছেলে, তাকে সবাই ভালো জানে। চায়ের দোকানে এসে চার গল্প করে, তার এস হক সেন্টারে ঢুকে, সেখানেই কোচিং করায়। হাবিব তার এক লোককে কোনো এক লোকের কথা জিজ্ঞেস করে। তারা একটা জমি দখল করতে চাচ্ছে বা বলতে পারেন তার থেকে জোর করে কিনে নিতে চাচ্ছে, কিন্তু সে তা দিতে রাজি না।
তার অনেক সাহস, আর সেই সাহস ছুটাতে হাবিব তার লোক নিয়ে বেরিয়ে পড়ে। বাজার আসলে বুঝতে পারি তারা সাজ্জাদের কাছেই আসছে। স্টুডেন্টসগুলোকে বের করে দিয়ে সাজ্জাদের পকেটে তার ভোটে মনোনয়ন পাওয়া গোলাপটি পকেটে ভরে দেয়। এরপরে তার সাথে জমি কেন দিতে চাচ্ছে না বা কেন বেচবে না তাই নিয়ে কিছুক্ষণ পেঁচাল পাইরা তার শুভ কাজ করে ফেলে। অর্থাৎ করে বুঝতেই পারছেন, সাজ্জাদ চিৎকার করে বাইরের সব লোকদের ডাকলেও কেউ তার চিৎকারে পরোয়া করে না। তারা চাইলেও যে তাকে বাঁচাতে পারে সেটা না করে সবাই যে যার কাজে গভীর মনোযোগ হয়ে পড়ে। এরপরে তারা তাদের স্পেশাল ডান্স করে বাইরে এসে হাবিব এরকমটা করে। সিন বর্তমানে আফজাল জিজ্ঞেস করছে, মহল্লার সবাই মিলে একটা কথাও কইল না? কবিরাজ বলে, সবাই মনে করছে আমার কি, যার মানে দাঁড়ায় মহল্লার সবাই অন্যায় করছে, পাপ করছে। কবিরাজ বলছে তার ভিতর সেও ছিল আর তাকে সহ মহল্লার সবাইকে ভাইরাস ধরছিল। তারা বলছে এই সব বিষয় নিয়ে তাদের কথা বলে কোনো লাভ নাই, তাই কথা বলা চেয়ে কবিরাজের অ্যালোভেরা শরবত খাওয়া ভালো। গল্প করছিল, তখন পুলিশের লোক আসে সাজ্জাদের কেসটা নিয়ে কথা বলতে। তারা একজনের থেকে সাজ্জাদকে কে মেরেছে জানতে চাইলে এক একজন এক একটা অজুহাত দিয়ে এড়িয়ে যায়, আর এটাই ছিল তাদের বড় দোষ, যাকে বলা হয় অন্যায়কে প্রশ্রয় দেওয়া। এরপর থেকে এক একজন বোবা হতে থাকে। নিরঞ্জন ব্যাপারটা বুঝতে পেরে সে পুলিশের কাছে আসে সব সত্য কথা বলতে, কিন্তু সে তা বলতে যেয়ে সেও বোবা হয়ে যায়। এখানে শেষ হয় সিরিজের দ্বিতীয় পার্ট। তৃতীয় পর্ব। হ হ ঠিক ঠিক, অর্থাৎ কথার সাথে তাল মিলানো। আফজাল জিজ্ঞেস করে, আপনি বোবা হয়ে গেলে এখন কথা বলছেন কিভাবে? সে জানায় প্রায়শ্চিত্ত করে। আফজাল তার থেকে জানতে চায় কি সেই প্রায়শ্চিত্ত সেও করবে। কবিরাজ বলে, আপনি কিভাবে প্রায়শ্চিত্ত করবেন সেটা আমি কিভাবে বলবো, সেটা তো আপনি ভালো জানেন। এবার কবিরাজ সে কিভাবে প্রায়শ্চিত্ত করেছে সেটা আফজালকে বলছে। সে বোবা হয়ে যাওয়ার পরে চলে আসে আরেকটা গ্রামে, আর এখানেও সে বইপত্র আর ঔষধি বিক্রির কাজ করত। নতুন গ্রাম, কেউ তাকে চিনে না আর সেও কাউকে চিনে না। সেখানে সবাই তাকে বোবা মানুষ বলে ডাকতো। এখানে বসে সে গান শুনছিল, তখন সুমি নামের মেয়েটি এসে তার থেকে কিছু একটা নিয়ে যায়। বাসায় তার মা পেঁয়াজ বাড়ছে, ঝড় ছুটছে, তাই তাকে দরজা জানালা দিতে বলে। তখন সে হাত দিয়ে ইশারা দিয়ে তা বন্ধ করে দেয়। তার মা ব্যাপারটা লক্ষ্য করলে কাছে সে জিজ্ঞেস করে, সে জায়গা থেকে না লইরা জানালা দরজা কিভাবে বন্ধ করলো? সুমি বলে, সে কিছুই করে নাই, বাতাসে বন্ধ হয়ে গেছে। পরে আবার তা খুলে গেলে সে উঠে যেয়ে তা লাগিয়ে দেয়। সুমি রিয়ার মাথায় বিড়ি কেটে দিচ্ছিল, তখন সুমির মা তাকে ডাইলের খুঁটনিটা দিয়ে আসতে বলে। সে এখন এখান থেকে উঠতে পারবে না, কাজে বিজি, তাই তার অলৌকিক শক্তি দিয়ে সেটা তার মায়ের কাছে পাঠিয়ে দেয়। এবার তার মা অবাক হয়ে রিয়াকে একটা কাজের অজুহাতে বাড়ি পাঠায় সুমির থেকে তার সত্যটা জানার জন্য। সে সুমির থেকে জানতে চায় না ধইরা জিনিস সরায় কিভাবে। সুমি কিছুই বলে না। তার মা তাকে বারণ করে দেয় এই বিষয় যেন গ্রামের কেউ না জানে।
রাত্রে এক ভণ্ড ওঝাকে নিয়ে আসে সুমির থেকে জিন নামানোর জন্য। তারা ভাবছে সুমিকে হয়তো জিন ধরেছে। সে বলে জিন সরাতে হলে সুমিকে বেঁধে কাটালা গাছ দিয়ে সন্ধ্যার সময় পিটাতে হইবে, তাইলে জিন পালাইব। সুমি বাহির আসলে তাকে নিয়ে আরেকটা কথা বললে সে ওজার লাঠি দিয়া ওজার ঘাড় থেকেই জিন সরানোর কাজে লেগে পড়ে। এখন সমাজের লোকের কাজ হচ্ছে কারাগায় নুনে ছিটা দেওয়া বা বলতে পারেন কোনো একটা কিছু পাইলে তা নিয়ে একান ওকান করে খোঁচাখুচি করা, আর সেটাই তারা করছিল। কবিরাজ তাদের এটা নিয়ে বোঝানোর চেষ্টা করলে তারা তার কথা যেহেতু বোঝে না তাই তাকে গায়ে মাখে না। সুমি আর রিয়া রাস্তা দিয়ে যাওয়ার পথে অপু নামের ছেলেটি তাদের রাস্তা আটকিয়ে রিয়ার সাথে নোংরামি করা শুরু করে আর ভিডিও করে। সুমি তাদের বারণ করে কিন্তু তারা তা শোনে না। তাই এবার সে তার শক্তি কাজে লাগিয়ে তাদের দুইটাকে নষ্টামির পুরস্কার দেওয়া শুরু করে। অপু খুর দিয়া সুমিকে মারতে গেলে তাকেও সে তার খুর দিয়া দাগ লাগিয়ে দেয়। অবশ্য রিয়া তাকে জোর করে না নিয়ে আসলে হয়তো সুমি তাকে উপরে পাঠিয়ে দিত। সবাই তাদের টিনের চালে ঢিল ছোড়া শুরু করছে। সিন চেয়ারম্যানের কাছে আসলে সে বলে, অপু তো 2 দিন পর পর গ্যাঞ্জাম করবই, আপনারা শোনেন কি হয়। সে সন্ধ্যায় ফিরে তাদের থেকে সব শুনবে। অপু তাদেরকে বলছে সে প্রেমে পড়ে কি দোষ করছে? রিয়াকে একটু কাছে পেতে চেয়েছিল কিন্তু সুমি কালো জাদু করে তাকে খুর দিয়ে কোবাইছে। আজকে তার সাথে এটা করছে, কালকে তাদের সাথে করবে। সবাই তার কথায় তাল মিলাচ্ছে। কবিরাজ ব্যাপারটা সামাল দিতে চাইলে লোকেরা সবাই তাকে চুপ করে দেয়। এই চাচা বলে তার ছোটবেলায় এরকম একটা ঘটনা হয়েছিল, এটা জিন না, এটা হচ্ছে ডাইনি। তারা প্ল্যান করে সুমিকা হাত চোখ বেঁধে সালিশিতে নিয়ে আসবে। কবিরাজ কথা বলতে না পারলেও তাদের বোঝানোর অনেক চেষ্টা করে, কিন্তু কে বুঝে তার কথা। তাদের প্ল্যান অনুযায়ী পরের দিন সেই দল বল এসে সুমির হাত চোখ বেঁধে ধরে নিয়ে এসে গাছের সাথে বেঁধে রাখে। চেয়ারম্যান সুমির চোখ খুলে দিতে বলে। অপুর আবার সেই একই বেচাল। অপু বসতে গেলে সুমি তার চোখের ইশারায় চেয়ার ফেলে দেয় আর অপু নিচে বসে পড়ে। এবার গ্রামের সবাই সুমির উপর ক্ষিপ্ত হয়ে সিদ্ধান্ত নেয় তারা সুমির চোখ উপড়ে ফেলবে আর তার দুহাত কেটে ফেলবে। তারা দাও আর চোখ উঠানোর জন্য যা যা লাগে নিয়ে আসে। কবিরাজ এদিকে চেয়ারম্যানকে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু কেউ তার কথা বুঝতেই চাইছে না। তারা সুমির চোখ উপড়ে ফেলতে যাবে আর তখনই কবিরাজের জবান খুলে যায়। সে বলা শুরু করে ও যা করছে নিজেকে বাঁচানোর জন্য করছে। সবাই তার কথা শুনে হা করে তার দিকে তাকিয়ে রয়েছে। অপু যা যা তাদের সাথে করছে সব কবিরাজ তাদেরকে বলে দেয়। তাদের সাথে নষ্টামি নোংরামি করতে চেয়েছে এটা সেটা। যাই হোক, এরপর সে সবাইকে বুঝিয়ে সুমিকে ছাড়িয়ে নেয় আর সেই থেকেই সে কথা বলতে পারে। আর এখানে শেষ হয় সিরিজের তৃতীয় পর্ব। চতুর্থ পর্ব লাইকে লাই, অর্থাৎ দিনের পর দিন। গ্রামে একটা আঞ্চলিক কথা আছে, কোনো সন্তানকে তার মা বাবা একটা কাজ দিনের পর দিন মানে প্রতিদিন বা প্রায় সময় করতে দেখলে রাগে বা ক্ষোভে বলে ফেলে লাইকে লাই, বা দিনের পর দিন একটা জিনিস নিয়েই পড়ে থাকো কেন, বা এরকমই কিছু একটা বলে থাকে। এটাই হচ্ছে আমার মতে লাইকে লাই। সিনা আসে নদীতে। আফজাল ব্যাপারটা বুঝছে কিনা কবিরাজ জানতে চাইলে সে বলে বুঝছে, মানে তার এখন কাজ হচ্ছে তার অফিসে ঘটে যাওয়া সত্যটাকে এবার সামনে নিয়ে আসতে হবে। তাকে একটা রাস্তায় উঠিয়ে দিয়ে যায়। সে পিছনে ফিরে তাকালে কবিরাজকে আর দেখতে পায় না। গিয়াস এক মিটিং থেকে বের হয়েই একটা স্ট্যাটাস দেয় ফেসবুকে, যেখানে তাকে বেশ খুশি মনে দেখা যায়।
সে গাড়িতে উঠলে কেউ একজন তাকে কিডন্যাপ করে ফেলে। নিউজ ছড়িয়ে পড়ে মিস্টার গ্রিন অপহরণ হয়েছে। সবার মুখে একটাই কথা, এই ভালো মানুষটাকে আবার কে আর কেন অপহরণ করলো। আর একটা কথা বলে রাখা ভালো, সোশ্যাল মিডিয়ায় তাকে সবাই মিস্টার গ্রিন নামেই চিনে থাকে। প্রায় লোকই তার ফ্যান এবং তার মোটিভেশনাল স্পিচ শুনে। এবার দেখা যায় মিস্টার গ্রিনের পেজ থেকেই তাকে বেঁধে রাখা হয়েছে, তার লাইভে দেখানো হচ্ছে। আর এই সিরিজটায় কমেডি অংশ হিসেবে আমার ভালো লাগছে লাইভের কমেন্টগুলো, যা নর্মালি প্রতিটা লাইভেই দেখা যায়। আপনার এই কমেন্টগুলো দেখে মনেই হইব না যে আপনি কোনো ভিডিও করা ভিডিও দেখছেন, আপনার এটাকে বাস্তব মনে হবে। কিডন্যাপারের কথায় বুঝতে পারে লোকটা আর কেউ নয়, আফজাল। আফজাল এখানে গিয়াসের ফেসবুক স্ট্যাটাস নিয়ে কিছু কথা বলে, যা ছিল তার কাজের বাহিরে সব ভুয়া স্ট্যাটাস। এরপরে কিছু জিনিস দেখানো হয় যা তার জন্য সংরক্ষণ করা হয়েছে। এরপর সেই লাঠি দিয়ে কিছুক্ষণ মিস্টার গ্রিনকে লাল বানানো হয়, আর এইসবই লাইভে সবাই দেখছে। এরপরে তার আরও কিছু মিথ্যা রহস্য উন্মোচন করে লাইভে সবার সামনে। তারপরে হাতুড়ি দিয়ে তার হাতের আঙ্গুলগুলোকে স্পেশাল ডোজ দেয়, যাতে পরবর্তীতে এই আঙ্গুল দিয়ে আরও সুন্দর সুন্দর স্ট্যাটাস দিতে পারে। অনেকে মনে করছে ভিউ পাওয়ার জন্য এই বাটপাড়ি করছে, তো অনেকে বলছে ঠিক কাজই করছে, যা আমরা এক একজন এক এক কথা বলে থাকি। তারাও তাই বলছে। অনেকে আবার স্ট্যাটাস দেয় আমি মিস্টার গ্রিনের পক্ষে। তারা যাই করুক সে অধিকার তাদের আছে, আমরা তাদের কাজে হাত না দিয়ে মেইন কাজে চলে আসি। আফজাল তাকে মারলে সে বলে, বাল, আমার অপরাধটা কি? এখানে তাকে মারার জন্য বেশ কিছু গালি দেয়, যা সিনটাকে আরও বাস্তবমুখী করে তোলে। পুলিশ আফজালের লোকেশন জেনে গেছে। মিস্টার গ্রিনের পেজে পোল দেওয়া হয়েছে তাকে কি দিয়ে মারবে। সবাই কলারটাকেই বেছে নিয়েছে। এবার টুনটুনির উপর পাড়া দিয়ে তাকে শাস্তি দেওয়া শুরু করছে। লোকেরা কমেন্টস করছে জায়গা বরাবর দিছে, আরেকজন করছে এইসব কি দেখতে হচ্ছে, ভালো হয়েছে আমি অন্ধ। আফজাল সবাইকে দেখাচ্ছে গিয়ার যে গাড়ি ব্যবহার করে তা তার লোনে নেওয়া, আর সে যে তার শিক্ষা যোগ্যতা এতদিন বলে বেরিয়েছে ফ্লোরিডা ইউনিভার্সিটি থেকে MBA করছে তা মিথ্যা, সে ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে পাশ করছে। এক কথায় তার সব ভুয়া কারবারের স্বীকারোক্তি নেওয়া হয়। তবে তার আগে আরেকবার তার টুনটুনিতে কারেন্ট দেওয়া হয়, তাকে নাগিন ডান্স শেখানো হয়। এবার যখন করাতে স্টার্ট করে তখন জ্ঞান হারিয়ে ফেলে। আর চতুর্থ পর্ব এখানেই এন্ডিং হয়। পঞ্চম পর্ব বা শেষ পর্ব ভি ফর ভাইরাস, অর্থাৎ ভাইরাস দিয়ে শুরু আর ভাইরাস দিয়ে শেষ। মিস্টার গ্রিন জ্ঞান হারানোর কারণে লাইভ বন্ধ করে দেওয়া হয়। গ্যাসের জ্ঞান আসলে আবারও লাইভ অন করে দেওয়া হয়। আফজাল কাছে গেলে তার পানি জমাট হয়েছে বা বলতে পারেন পি পেয়েছে, তা ফালান লাগবো। আফজাল তার আরেক লোককে দিয়ে সেই পানি ফেলতে পাঠিয়ে দেয়। আফজাল ডাক পায়ে সে পালিয়েছে। এবার সে লাইভ নিয়েই দাবড়াতে থাকে। গ্যাস বাইরে এসে চিৎকার করে বলছে, ভাই আমি সবুজ, আমারে বাঁচান কেউ। এবার গ্যাসকে ধরে এনে একটা আঙ্গুল দর্শকদেরকে উপহার দেয়।
তারপরে গিয়াসের মুখ থেকে পাতালিয়া গ্রামের সব শিকার পাওয়ায়। তাদের কোম্পানি সম্পর্কে যা যা মিথ্যা কথা বলছিল সব বলে দেয়। এখন যে তাকে কে কিডন্যাপ করেছে বা বলতে পারেন অপহরণ করেছে সেটাও অলরেডি গিয়াস বুঝে গেছে। তো তার বলা শেষ হলে আফজাল শুট করে দেয়। সবাই জেনে গেছে গিয়াস মরে গেছে। এদিকে সেই পাউডার কোম্পানির মালিককে সেই ভাইরাস ধরছে। পুলিশ, মিডিয়া সবাই ঘটনাস্থলে চলে আসছে। মিডিয়ার লোক ছবি তুলতে ব্যস্ত। ঠিক তখনই গ্যাস জেগে ওঠে। সামনে সবাই ভয় পেয়ে যায়। তার আবার একই লেকচার শুরু। আর দেখা যায় তার বা তার আঙ্গুলের কিছুই হয়নি। এখন তাকে এত মারার পরেও কিছু কেন হয়নি সেটাই বুঝতে পারলাম না। যাই হোক, এরপর সে হসপিটালের অজুহাতে বেরিয়ে যায়। আফজাল সব জায়গা নিরঞ্জন কবিরাজকে খুঁজে বেড়ায়, কিন্তু পায় না। এদিকে সেই সুমিকে দেখা যায়, সে এখন বেশ আনন্দে দিন কাটাচ্ছে। পাউডার কোম্পানির মালিকের ভাইরাস নিয়ে মিডিয়ায় তোলপাড় লেগে গেছে। নেতা হাবিবকে পুলিশ ধরে নিচ্ছে, যা আমাদেরকে সিরিয়াল বাই সিরিয়াল দেখানো হয়। আফজাল সেই জলের ধারে বসেছিল, আর তখনই নিরঞ্জন এসে তাকে ডাক দেয়। তার ডাক শোনা মাত্রই আফজাল তার নৌকোয় এসে বসে পড়ে। সে কবিরাজকে বলে, সবাই বলে আপনি নাকি নাই, আপনার অস্তিত্ব নাই, আপনি কোত্থেকে আসেন, আপনি কে? তখন সে আফজালকে একটা আয়না দেয়। সে আয়না দেখতে পায় তার ভাইরাস দূর হয়ে গেছে। যখন সে সামনের দিকে তাকায় তখন আর কাউকে দেখতে পায় না। পিছনের একটা ভয়েস আমাদেরকে বলছে, শোনা যায় সেদিন বিকেলে ঝুম বৃষ্টি নেমেছিল ওই পাহাড়ি নদীতে, আর সেই বৃষ্টি পৌঁছে গেছিল পাতালিয়ায়, ধুয়ে দিয়েছিল গ্রামবাসীর মন। এ ঘটনার পর নিরঞ্জনকে কেউ কখনো দেখেনি, আফজালকে খুঁজে পায়নি কেউ, আর সৃষ্টি এখানে শেষ হয়ে যায়। প্রথম প্রেম, প্রথম ভালোবাসা, এই স্মৃতিগুলো ভুলে যাওয়ার নয়। তবে যে চলে যায় যার লাইফ থেকে, সেই বোঝে তার যন্ত্রণা। এরকম এক গল্প নিয়ে তৈরি করা হয়েছে ডান পাশে ভেসে ওঠা ভিডিওটি, চাইলে দেখে আসতে পারেন। আর হ্যাঁ, আর একটা ইম্পর্টেন্ট কথা বলে দিচ্ছি, আপনাদের ডান পাশে ভিডিওটি ভেসে উঠছে এটা প্রিয়তম মুভির এক্সপ্লেন, চাইলে দেখে আসতে পারেন আপনার ইচ্ছা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে একটা ক্লিক করুন, আর আপনার মতামত জানাতে চাইলে কমেন্ট বক্সে লিখতে পারেন। এরকম আর ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি। তো কথা হবে আবার কোনো এক নতুন ভিডিওতে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকেই ধন্যবাদ।